Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো চলে এলাম আজকে একদম নতুন ধরনের একটা ব্লগ নিয়ে। তো আজকে এই নতুন ব্লগটি তোমাদের সকলকে শুরু থেকে মানে জুড়ে থাকা, শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল, কেননা ভিডিওটা একদম নতুন রকম হতে চলেছে, তোমরা অনেক কিছু দেখতে পাবে। তো আজ হচ্ছে মার্চের 17 তারিখ, মানে 17 তারিখের ব্লগ এটা। তোমরা হয়তো লেটে পাচ্ছ, আর লেটে পাওয়ারই কথা। তো যাই হোক, তোমরা তো জানোই যে আমাদের এখানে মানে বিএসএফের মানে অনেক রকম প্রোগ্রাম অনুষ্ঠান হয়ে থাকে। মাম্মা মারপিট করে না, নো বাবা রেখে দাও। তো সেই অনুষ্ঠানে মানে সব রকম নাচ গান পার্টিসিপেট মানে হয়ে থাকে। তো আমার অনেক দিনের ইচ্ছে আছে, আমিও করবো, আমার ইচ্ছে হয়, সকলেই করে। তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেওছিলাম। তো ফাইনালি আমি কিন্তু মানে একটা প্রোগ্রামে অংশগ্রহণ করছি আর কি। তো নাম দিয়েছি মানে নাচের আর কি। তো ডুয়েট ডান্স হবে, আমি আছি আর শম্পা আছে। শম্পাকে হয়তো তোমরা অনেকে চিনে গেছো। তো আজকে হচ্ছে সেই প্রোগ্রাম। তো আগের থেকে তোমাদেরকে যে বলবো সেটা আর বলা হয়নি, কেননা কি আর বলবো, মানে সময় পাইনি আর ভিডিওটাও সেরকমভাবে না করি না। তাছাড়া বাবু ছিল না মাঝে, তো ও না থাকতে না মানে ভিডিও সেরকম করিও নি। তো যাই হোক, এখন মানে রেডি হওয়ার সময় 2টো বেজে গেছে, 3টের সময় আমাদের বাস চলে আসবে। মাম্মা নেমে সুন্দর, এই যে দেখতে পাচ্ছ হাতে এই যে মেহেন্দি লাগিয়েছি। তো নাচে যা যা করতে হয় সেগুলোই করেছি, তো লেপে গেছে এই যে দেখতে পাচ্ছ। তো পায়ে আলতা টালতা সবই পরেছি, এখন শুধু রেডি হব আর সোনা মামাকে রেডি করিয়ে নেব। তো ঠিক আছে, চলো তোমরা সাথে থেকো আর রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড তাড়াহুড়ো করে রেডি হয়েছি। এখনও কিন্তু আমার মানে রেডি হতে অনেকটাই বাকি রয়েছে। চুলটা কিন্তু দেখো ঠিকমতো মানে আমি মানে বাঁধতে পারি না আর কি। তো ওখানে গিয়ে ফুলটা আটকে নেবো। কোমরে কিন্তু কোমর বিছা লাগানো হয়নি, মানে সবটাই আমি ব্যাগে ভরে নিয়েছি, ওখানে গিয়ে করে নেবো, কেননা বাস চলে এসেছে। আর এই যে দেখো বাসে আমরা উঠেও পড়েছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের ক্যাম্পে। তো প্রচণ্ড তাড়াহুড়ো করে সকলে বাসে উঠেছি, যে ভিডিও করব সবাই মিলে একটু মানে ক্যামেরার মধ্যে আসবো, সেটা কিন্তু করা হয় না একেবারেই। তো বাসের মধ্যে একটু ভিডিও করেছি। আর ওই যে ওদের সম্পানটিকে দেখলে শোনাতে, তো ওদের সম্পানটা আমি দুজন কিন্তু আমরা ডুয়েট ডান্স করব। তো সেই কারণে কিন্তু আমরা দুজনা মানে প্রায় সেম একই রকম সেজেছি। আর শাড়িটা তো আলাদা পরেইছি, কালার আলাদা, তো তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু দেশ রাঙ্গিলার সঙ্গে ডান্স করব। সেই কারণে ও কিন্তু অরেঞ্জ কালার পরেছে আর আমি পরেছি গ্রিন কালার। আর এই যে দেখো আমরা কিন্তু আমাদের রুমে চলে এসেছি। আর এই রুমটাকে দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর আমাকে দেখতে পাচ্ছ আমি কিন্তু সোনাদের সম্পান্ডিকে আইলাইনার লাগিয়ে দিচ্ছিলাম চোখে। মানে সবার সাজই মানে কমপ্লিট হয়নি, মানে লেট হয়ে গেছে, এমনকি বাসটাও চলে এসেছে, হুটোপাটা করে ধরে চলে এসেছি।
আর বন্ধুরা এই যে দেখো আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। তো শুরুতে কিন্তু মহিলা কনস্টেবলদের একটা গান দিয়ে শুরু হয়েছে। তো সেই গানের ভিডিওটা আমার করা হয়নি, কেননা সেই সময় আমরা রেডি হচ্ছিলাম। তারপরে একটা মানে বাচ্চা মেয়ের ডান্স হয়েছে, সেই ডান্সের ভিডিওটা আমি ঠিকমতো করতে পারিনি, সোনারা সেই টাইমে মারপিট শুরু করে দিয়েছিল। আর এরপরে চলে এলাম দেখো আমাদের ডান্স নিয়ে। তো আমরা যখন ডান্স করছিলাম সেই সময় কিন্তু সোনা মাম্মাকে ওদের অনেকগুলো আন্টি রয়েছে, সকলে মিলে সামলিয়েছিল। তো সেই সুযোগে কিন্তু আমি ডান্সটা করেছি। আর এখানে কিন্তু গানটা পুরোই আমি মিউট করেছি, কেননা কপিরাইট আসবে বলে। আরও একটা কথা, তোমরা কেউ যদি জেনে থাকো যে মানে আমি কিভাবে দেশ রঙ্গিলা গানের সাথে আমার এই ডান্সের পুরো ভিডিওটা ইউটিউবে মানে আপলোড দেবো, মানে কিভাবে করতে হয়, গানটা কোথার থেকে নেওয়া যায় কি না, সেসব ব্যাপারে জেনে থাকলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে একটু জানিও, কারণ আমি আমার ডান্সের ভিডিওটা ভাবছি যে ইউটিউবে আমি আপলোড দেবো, সেই কারণেই বললাম। হ্যাঁ অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে আমাদের ডান্স কেমন লেগেছে। তবে হ্যাঁ আমি কিন্তু এই ফার্স্টবার ডান্স করছি আর মনের ইচ্ছাটাও পূরণ করে নিলাম। তো একটু মানে নার্ভাস লাগছিল, সেটা আমাকে দেখে বুঝতে পারবে। আমার মুখে কিন্তু কোনো এক্সপ্রেশন ছিল না, কেননা কেমন একটা লাগছিল, মানে প্রথমবার যে কোনো কাজ করতে গেলে যেমন হয় আর কি। তবে নেক্সট বার হয়তো আর একটু ভালো হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আর এই যে বন্ধুরা এখন ডান্স করছে, এর নাম হচ্ছে শ্রীনিকা। তো এরপরে কিন্তু এর মা ডান্স করবে, মানে এরা মা মেয়ে দুজনেই ডান্স করে, এরা কিন্তু ডান্স দুজনে খুব সুন্দর করে। তো 7 জন কিন্তু আমরা পার্টিসিপেট করেছিলাম, আর মানে সাত রকম পারফরমেন্স করেছি আমরা। তো বেশিরভাগই কিন্তু ডান্স ছিল, তার মধ্যে চারটে মানে ডান্স ছিল আর কি। আর মহিলা কনস্টেবল দিদিরা রয়েছে, ওরা কিন্তু গান করেছিল আর একটা স্টোরি শেয়ার করেছিল। আর হ্যাঁ, আর একটা মহিলা কনস্টেবল দিদিও কিন্তু ডান্স করেছিল, মোটে 7 জন। তো সকলের ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি, মানে সুযোগ সুবিধা মতো মানে দু একটা করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কেননা আমিও নিজেও পারফরমেন্স করেছি, তাছাড়া আমার ছানারাও রয়েছে, ওরাও মারপিট কান্নাকাটি করছিল সেই কারণে। তো বন্ধুরা পুরো ভিডিওটি তোমরা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটাও কিন্তু ঠিকমতো আমি করে উঠতে পারিনি, সেটা তোমরা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
আর বন্ধুরা এই যে দেখো আমার সোনা মাম্মা, আর এদিকে ওদের কিন্তু একটা দিদিভাই পেয়ে গেছে শ্রীনিকা। তো আমার মাম্মা কিন্তু ওর সাথে বেশ ভালোই সেট হয়ে গেছে আর কি। তো ও দিদিভাইকে ছাড়ছে না, দুজনে একসাথে সকল সময় রয়েছে, ও বনু বলে ডাকছে। আর এদিকে আমার সোনা কিন্তু কারোর সাথেই মানে খেলছে না, নিজের মতো খেলছে আর কি। আর এই যে দেখো মহিলা কনস্টেবল দিদিরা, ওরা কিন্তু নিজেদের মতো করে একটা স্টোরি শেয়ার করছে। আর বন্ধুরা এই যে একের পর এক পারফরমেন্স সবগুলো কিন্তু শেষ হয়ে গেছে, এখন কিন্তু গিফট দেওয়ার পালা, আর সকলকে কিন্তু গিফট দেওয়া হয়েছে। আর এই প্রোগ্রামটা কিন্তু হয়েছে আমাদের ডিআইজি ইন্সপেকশন সেই হিসেবে। তো বর্ডারেও কিন্তু হচ্ছে, আর তোমরা তো জানোই বাবু কিন্তু বর্ডারে গেছে, তো ওখানেও কিন্তু প্রোগ্রাম হচ্ছে, এখানেও করা হচ্ছে। তো এখানে কিন্তু ম্যাডামরা প্রোগ্রামটাকে মানে করেছে, আর ওখানে আমাদের স্যাররা গেছে। তো এরকম অনুষ্ঠান কিন্তু আমাদের এখানে মাঝে মধ্যে হয়েও থাকে, আর তোমরা কিন্তু ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, এবারে কিন্তু আমাদের নাম অ্যালাউন্স করেছে। আর এখানে কিন্তু আমি প্রত্যেকটা কথা মিউট করেছি, কেননা এত পরিমাণে হইচই হচ্ছিল না, তোমরা কোনো কিছু বুঝতেই পারবে না, সেই জন্য আমি মিউট করে দিয়েছি। আর তার মধ্যে বাচ্চাদের চিৎকার রয়েছে। তো এই যে আমরাও কিন্তু গিফট পেয়েছি, আর কি গিফট পেয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। আর বন্ধুরা এই যে গিফটের পরে কিন্তু টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। আর টিফিন দিয়েছে, টিফিনে ছিল এই যে একটা চপ, একটা মিষ্টি আর কেক, তার সাথে জিলেপের চাটনি। তো এই যে আমার সোনা মামাও খাচ্ছে, আর আমরাও কিন্তু সকলেই দেখো টিফিন খেতে ব্যস্ত। তো সকলকেই দেখিয়ে দিলাম, আমাকে আর আমি দেখাতে পারছি না, কারণ আমি নিজেই ভিডিও করছি, নিজেও খাচ্ছি। আর এই যে দেখো শিউলি দিও টিফিন খাচ্ছে। তো সকলে মিলে টিফিন খাওয়া হচ্ছিলো, আর ক্যামেরার সামনে আসলে না সবাই একটু হাসে, কেন জানি না, লজ্জা পাই হয়তো। তো চলো বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে ভাবছি তোমাদের সাথে গিফট শেয়ার করি। গিফটের প্যাকেট কিন্তু প্রথমে কাটা হয়ে গেছে, একবার মানে খোলা হয়ে গেছে। মানে আমার সোনা মাম্মা এত পরিমাণে টানাটানি করছিল, ওরা ভাবছিল কি কোনো খাবার জিনিস রয়েছে, তো এটা দেখে তারপরে ওদের কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, এটাই হচ্ছে গিফট। আর গিফট কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে আমি ব্যবহার করতে পারবো আর কি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে ডিব্বাগুলো রয়েছে, যে ঢাকনাগুলো দেখছো, স্টাইলটা খুব সুন্দর। আর ভিতরে কিন্তু একটা রাবার সিস্টেম মানে দেওয়া আছে, সেটার মধ্যে হাওয়া বাতাস যাবে না, সেটার জন্য আর কি। তো এটা কিন্তু অনেকভাবে ইউজ করা যাবে, তবে আমি জানি না কীভাবে ইউজ করব, কেননা আমার যে দুই ছানা রয়েছে ওরা নিয়ে টানাটানি করছে, ওরা ভাবছে এটা নিয়ে খেলা করবে আর কি, খেলার জিনিস।
তো যাই হোক, মানে যখনই ইউজ করবো তোমরা দেখতে পাবে। আর সকলকে কিন্তু একই রকমের গিফট দেওয়া হয়েছে। গিফটগুলো কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেব, আর দেখাবে তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগের সাথে। তো আজকের ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর প্লিজ তোমরা জানিও যে কপি মানে দেশ রাঙ্গিলা সংটা আমি কপিরাইট ফ্রি মানে কিভাবে পাবো আর ফুল ভিডিওর সাথে আপলোড করতে পারবো, জানলে কেউ বলে দিও। তো আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।